লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আইজান আমার মনের বেদনা আর বুঝাইলে কেউ বোঝে না। ভাইজান আমার মনের বেদনা আর বুঝাইলে কেউ বোঝে না, আর শোনাইলে কেউ শোনে না। শোনেন শাহে মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শীষ আলাইহিস সালাম একজন পয়গম্বরের ছেলে। শীষ নবী অনেকদিন হায়াত পাইলেন। শীষ আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, নবীর নূরকে আমার আল্লাহ ট্রান্সফার করিয়া হযরতে নূহ আলাইহিস সালামের পেশানির মধ্যে ফিটিং করে দিলেন। নূহ আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসিলেন, অনেক হায়াত পাইলেন, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নূরে মুহাম্মদীকে আমার আল্লাহ ট্রান্সফার করে হযরতে মুসা আলাইহিস সালামের পেশানিতে ফিটিং করে দিলেন। মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করার পরে নূরে মুহাম্মদীকে এইভাবে পর্যায়ক্রমে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর পেশানির মধ্যে ফিটিং করে দিলেন। হযরতে ইব্রাহিম খলিল চলে যাওয়ার পরে হযরতে ইসমাইল আলাইহিস সালামের পেশানিতে ফিটিং করলেন। ইসমাইল আলাইহিস সালাম চলে যাওয়ার পরে হযরতে আব্দুল মনাফের পেশানিতে, আব্দুল মনাফ চলে যাওয়ার পরে আব্দুল মুত্তালিবের পেশানিতে, আব্দুল মুত্তালিব চলে যাওয়ার পরে আব্দুল্লাহর কপাল মুবারকের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ, আল্লাহ।
মিশরি ফরিদপুরি।
জিন্দাবাদ।
মিশরি ফরিদপুরি।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহ। আব্দুল্লাহরে দেখলে মহিলারা পাগল হয়ে যায়। "এই আব্দুল্লাহ, তুমি আমাকে বিয়ে করো।" একজন মহিলা এসে প্রস্তাব দিছে, তোমার কি লজ্জা নাই, শরম নাই? নিজের বিয়ার কথা নিজে কও। না, না, লজ্জাও নাই, শরম নাই, সব। কারণ কি? কারণটা হলো তোমার কপালের দিকে চাইলে নূরে মোহাম্মদী চমকাইতে থাকে। আমি তো তোমার পাগল না, আমি নূরে মোহাম্মদীর পাগল। মারহাবা কও। এই অবস্থায় একজন মুরব্বীর নাম ছিল আব্দুল ওয়াহাব জুহরি। আব্দুল ওয়াহাব জুহরি একটা যুবককে দেখতেছে বাজারের মধ্যে। "এই যুবক, এই যুবক, তোমার নাম?" কয়, "আমার নাম আব্দুল্লাহ।" "তুমি একটা কাজ করো, আমার একটা মেয়ে আছে, নাম হলো আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমেনাকে আমি তোমার হাতে উঠায় দিতে চাই। যুবক রাজি আছোনি?" নবীজির বাবা রাজি হয়ে গেলেন, বিয়ে হয়ে গেল। আল্লাহর কি কুদরত, 11ই রবিউল, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত, 11ই রবিউল আউয়াল কিছু তিনি দেখতে পাইলেন কতগুলি মুজিজা।
চারজন মহিলা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ঢুকলেন। বিবি আসিয়া, বিবি হাজারা, বিবি মরিয়ম, বিবি হাওয়া আলাইহিস সালাম। কয়জন হইছে? আরো জোরে কোন। চারজন মহিলা আসছে। নবীজি দুনিয়াতে আগমন করবে, এটা যেহেতু নবীর আগমনের মাস, এই জন্য বলতেছি। অনেকে বুঝে না, অনেকে জানে না নবী কেমনে দুনিয়াতে আসছে। আমরা যেইভাবে আইছি এইভাবে কি নবী আসছে, না একটু ভিন্ন রকম ভাবে আসছে? কি বলেন, ঠিক কিনা? আপনি যখন দুনিয়াতে আসেন, জান্নাতি মহিলা আসিয়া, হাজেরা, তারপরে এরা কি আসেনি? আসিয়া, তারপরে হাজেরা, বিবি মরিয়ম, এরা কি আসে?
না।
কোন বাংলাদেশের কোন মানুষের বাড়িতে আইছে?
না।
তাহলে নবী তো আগমন করার সময় চারজন মহিলা আইছে, হাদিসের বর্ণনা। তাহলে নবী আমাদের মতো এখান থেকে, এই হাদিস থেকে বোঝা যায় নবী আমাদের মতো না।
না।
আরো বহু আছে, কিন্তু এটা থেকে আমরা বুঝলাম, আমি জন্মগ্রহণ করেছি আমার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে, যেদিন আমি জন্ম নিলাম, যেদিন আসলাম, এই দিন কিন্তু আসিয়ারা, এই দিন কিন্তু হাজারা, এই দিন মরিয়ম, এই দিন তারা আসে নাই। তাহলে নবীর বেলা আসছে, বোঝা যায় নবী সাধারণ মানুষ নবী আমাদের মতো নবী হলো আল্লাহর নূর।
না। না।
নবী আল্লাহর কি? নূর। মারহাবা কর। প্রিয় নবী দুনিয়াতে আগমন করবেন। জিজ্ঞাসা করে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মায়েরা, রাত্র গভীর, তোমরা কোথায় থেকে আসছো? ও বাবারে, আমরা আসছি জান্নাত থেকে। কেন আসছো? আসছি এই রাত্রে আজকে এমন একজন নবী দুনিয়াতে আসবে, যে নবীর খেদমত করার জন্য আল্লাহ পাক আমাদের জান্নাত থেকে পাঠিয়েছে। জান্নাত থেকে মহিলা আসে নবীর আগমনের কারণে আগমন করবে। তাহলে নবীর মর্যাদা মূল্যায়ন কতটুকু, কি বলেন, ঠিক কিনা? অনেকে নবীকে খাটো করতে চায়, নবীকে আমাদের মতো মানুষ মনে করে, কিন্তু অন্য জায়গায় কোরআনে যে আমার আল্লাহ আমাদের নবীকে কি সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, এইটা চিন্তা করে না। যেমন আল্লাহ কোরআনে বলছে, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা নবী। এরকম আছে না নাই? তাহা বলে আমার নবীকে কোরআনে সম্বোধন করেছে। কি বলে? তাহা বলে, ইয়াসিন বলে। এইভাবে আল্লাহর নবীকে আল্লাহ সম্বোধন করেছে, কিন্তু নবীকে নাম ধরে কোথাও আল্লাহ ডাক দেন ধরে বলেন, নাম ধরে কোথাও ডাক দেয় নাই।
নাই। দেয় নাই।
প্রিয় নবী দুনিয়াতে আগমন করবে, জান্নাতি মহিলারা আসছে, আইসা তারা একজন মা আমেনার এইভাবে হাতগুলি টিপতেছে, খেদমত করতেছে, মারহাবা কন। আরেকজন মাথাটা এইভাবে মালিশ করতেছে, মা গো, আপনার মতো নসিব এই দুনিয়াতে কোনো পৃথিবীর কোনো মহিলার নাই। মা আমেনা বলে, আমার যে কি খুশি খুশি লাগতেছে, আমি মা হব, আমি সমস্ত পৃথিবীর সর্দার, যত মহিলা আছে সমস্ত।